বন্ধুরা, তুমি কি কখনো লক্ষ্য করেছ যে আমাদের অধিকাংশই আমাদের স্বপ্ন, লক্ষ্য, সুখ আগামীকালের জন্য স্থগিত করে রাখি? আমরা মনে করি এখন সময় নেই, আমাকে আরও একটু ভাবতে দাও, তারপর সুযোগ পাব, তারপর যখন সঠিক সময় আসবে তখন অবশ্যই শুরু করব। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হল আগামীকাল কখনো আসে না। প্রতিদিন সকালে আমরা একটি নতুন আশা নিয়ে ঘুম থেকে উঠি, কিন্তু সন্ধ্যা নাগাদ একই পুরনো অভ্যাস, একই অলসতা, একই দীর্ঘসূত্রিতা আবার আমাদের আঁকড়ে ধরে। তুমিও কি এই গোলকধাঁধায় আটকা পড়েছ? তোমার ভেতরেও কি একটা বড় স্বপ্নের আগুন আছে, কিন্তু প্রতিদিন তুমি নিজেকে প্রতিশ্রুতি দাও যে আমি অবশ্যই আগামী সপ্তাহ থেকে শুরু করব? যদি হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। আজ আমরা সেই বইটি সম্পর্কে কথা বলবো যা লক্ষ লক্ষ মানুষকে অলসতা, দীর্ঘসূত্রিতা এবং অজুহাতের ফাঁদ থেকে বের করে এনে কর্মের আসল শক্তি শিখিয়েছে। দারিয়াস ফুকোর do it today. এই বইটি কেবল আপনাকে অনুপ্রেরণা দেয় না, বরং আপনার ভয়, অলসতা এবং পুরনো অভ্যাসের বিরুদ্ধে লড়াই করতে শেখায়। এটি আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আসল পার্থক্য কেবল একটি জিনিস দ্বারাই তৈরি হয়, কর্ম। আপনি যত বেশি চিন্তা করবেন, যত বেশি পরিকল্পনা করবেন, নিখুঁত সময়ের জন্য যত বেশি অপেক্ষা করবেন, আপনার স্বপ্নগুলি তত বেশি দূরে সরে যাবে। তাই যদি আপনি আপনার জীবনে একটি বাস্তব পরিবর্তন আনতে চান, তাহলে আজকের যাত্রা আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা সেই গোপন বিষয়গুলি, সেই বাস্তব গল্পগুলি এবং সেই বাস্তব পদক্ষেপগুলি জানতে পারব যা আপনাকে গতকাল থেকে আজকের শক্তিতে নিয়ে যেতে পারে এবং আপনার ভেতরে লুকিয়ে থাকা আসল নায়ককে জাগ্রত করতে পারে। বইটি খুব সহজ কিন্তু গভীর একটি বিষয় দিয়ে শুরু হয়। আমরা সকলেই অনুভব করি যে আমাদের কাছে অনেক সময় আছে, কিন্তু বাস্তবে জীবন খুব কম। প্রতিদিন আমরা আমাদের স্বপ্ন, আমাদের লক্ষ্য, আমাদের আবেগ স্থগিত রাখি। কখনো কখনো আমরা অনুভব করি যে এখন সঠিক সময় নয়। কখনো কখনো আমরা অনুভব করি যে প্রস্তুতি এখনও সম্পূর্ণ হয়নি। কখনো কখনো আমরা ভয় পাই যে আমরা ব্যর্থ হলে কি হবে। কিন্তু দারিয়াস ফুর বারবার বলেন যে আজ আমাদের স্বপ্ন পূরণের জন্য শ্রেষ্ঠ দিন, আগামীকাল কখনো আসে না এবং শুরু করার নিখুঁত সময় কখনো পাওয়া যায় না। বইটিতে ব্যাখ্যা করা হয়েছে যে কাজ শেষ না করা আমাদের মনের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা মনে করি আমাকে আরও একটু ভাবতে দিন, কিছু গবেষণা করতে দিন এবং একটু প্রস্তুত হতে দিন এবং তারপর শুরু করতে দিন। কিন্তু বাস্তবে আপনি যত বেশি চিন্তা করবেন, আপনার ভয় এবং অলসতা ততই বৃদ্ধি পাবে। দারিয়াস বলেন যে কর্মই সবচেয়ে বড় নিরাময়। আপনি প্রথম পদক্ষেপ নেওয়ার সাথে সাথে আপনার ভয় এবং অলসতা অদৃশ্য হতে শুরু করে। তা সে পড়াশোনা হোক, চাকরি হোক, ব্যবসা হোক, ফিটনেস হোক বা যে কোনো স্বপ্ন, শুরু করুন এবং পথ নিজেই তৈরি হয়ে যাবে। বইটিতে অনেক বাস্তব গল্প এবং অভিজ্ঞতা রয়েছে, যেমন একটি ছেলে যে বছরের পর বছর ধরে ভাবছিল যে সে জিমে যোগ দেবে, কিন্তু প্রতিবারই সে কোনো না কোনো অজুহাত দেখাবে।
একদিন খুব বেশি চিন্তা না করে সে জিমের উদ্দেশ্যে রওনা দিল। প্রথম দিন তার খুব অদ্ভুত অনুভূতি হয়েছিল, কিন্তু যখন সে প্রতিদিন যেতে শুরু করল, তখন তার পুরো জীবনযাত্রা বদলে গেল। চিন্তা ভাবনা এবং করার মধ্যে এটাই পার্থক্য। দারিয়াস ফোর ব্যাখ্যা করেন যে সম্পন্ন করা নিখুঁতের চেয়ে ভালো, যার অর্থ হল যে কাজটি সম্পন্ন করা হয় সেই কাজের চেয়ে লক্ষগুণ ভালো যা এখনও কেবল চিন্তাভাবনাতেই থাকে। অনেকেই পরিপূর্ণতার সন্ধানে কিছু শুরু করেন না। তারা মনে করে যে সবকিছু ঠিকঠাক থাকলেই তারা শুরু করবেন। কিন্তু সত্য হল, নিখুঁত সময়, নিখুঁত পরিকল্পনা, নিখুঁত পরিস্থিতি কখনো আসে না। আসল জয় তারই হয় যে অসম্পূর্ণ প্রস্তুতি নিয়েও মাঠে নামে। বইটিতে বলা হয়েছে যে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি সত্যি আমার স্বপ্নের জন্য প্রস্তুত, নাকি আমি কেবল অজুহাত তৈরি করছি? প্রতিদিন একটু একটু করে পদক্ষেপ নিন, তা যত ছোটই হোক না কেন। প্রতিদিন একটি পৃষ্ঠা পড়ুন, একটি ব্যায়াম করুন, একটি কল করুন, একটি ধারণা নিয়ে কাজ করুন। ধীরে ধীরে এই ছোট ছোট কাজগুলি আপনার জীবনে বড় পরিবর্তন আনে। দারিয়াস ফোর ব্যাখ্যা করেন যে বিলম্বের সবচেয়ে বড় কারণ হল ভয়। মানুষ কি বলবে এই ভয়, ব্যর্থতার ভয়, ফলাফল না পাওয়ার ভয়। কিন্তু যখন আপনি পদক্ষেপ নেন, তখন এই ভয় স্বয়ংক্রিয়ভাবে কমতে শুরু করে। প্রতিবার যখন আপনি একটি নতুন পদক্ষেপ নেন, তখন আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং আপনি আগের চেয়ে ভালো বোধ করেন। বইটিতে আরও উল্লেখ করা হয়েছে যে আপনার লক্ষ্যগুলিকে ছোট ছোট অংশে ভাগ করুন। যদি আপনার একটি বড় স্বপ্ন থাকে, তাহলে এটিকে ছোট ছোট ধাপে ভেঙে দিন। প্রতিদিন একটি ছোট কাজ করুন এবং এটি সম্পন্ন করার আনন্দ উদযাপন করুন। এই ছোট ছোট জয়গুলি ধীরে ধীরে বড় সাফল্যে পরিণত হয়। দারিয়াস ফোর বলেন যে শৃঙ্খলা প্রেরণার চেয়ে বড়। এর মানে হল যে প্রেরণা মাঝে মাঝে আসে, কিন্তু শৃঙ্খলা সবসময় কাজে লাগে। যদি তুমি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেতে থাকো, তাহলে তুমি কখনোই হারতে পারবে না। প্রেরণার উপর নির্ভর করো না, তোমার অভ্যাস এবং শৃঙ্খলার উপর নির্ভর করো। বইটিতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, বিক্ষেপণ এড়িয়ে চলো। আজকের পৃথিবীতে বিক্ষেপ সর্বত্র। মোবাইল, সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, টিভি, ইন্টারনেট। যদি তুমি সবসময় বিক্ষেপই থাকো, তাহলে তুমি কখনোই তোমার লক্ষ্যের উপর মনোযোগ দিতে পারবে না। তাই নিজের উপর নজর রাখো। এমন একটি সময় নির্ধারণ করো যখন তুমি তোমার কাজের উপর সম্পূর্ণ মনোযোগী হবে। তোমার মোবাইল নীরব রাখো, সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নাও এবং তোমার লক্ষ্যের জন্য নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করো। দারিয়াস ফোর বারবার বলে যে তুমি প্রস্তুত হওয়ার আগে শুরু করো, যার অর্থ হল যতক্ষণ তুমি ভাবতে থাকবে, তুমি কখনোই শুরু করতে পারবে না। তাই আজই তোমার স্বপ্নের দিকে প্রথম পদক্ষেপ নাও। সেই পদক্ষেপ যত ছোটই হোক না কেন, এটি তোমাকে তোমার গন্তব্যের কাছাকাছি নিয়ে যাবে। বইটি আরও বলে যে তোমার অগ্রগতি ট্র্যাক করো। প্রতিদিন, প্রতি সপ্তাহে তোমার যাত্রা লেখো, তোমার ছোট ছোট অর্জন উদযাপন করো। যদি তুমি মাঝে মাঝে ব্যর্থ হও, তাহলে তা থেকে শেখো এবং আবার চেষ্টা করো। ব্যর্থতা শেষ নয়, বরং একটি নতুন শুরু। দারিয়াস ফোরের সবচেয়ে বড় শিক্ষা হল কর্ম। ভয় মানে নতুন শুরু।
ভয় হল ভয়ের সবচেয়ে বড় চিকিৎসা। তুমি যত বেশি চিন্তা করবে এবং ভয় পাবে, তোমার ভয় ততই বাড়বে। কিন্তু যত তাড়াতাড়ি তুমি পদক্ষেপ নেবে, ভয় অদৃশ্য হয়ে যাবে এবং আত্মবিশ্বাস বাড়বে।
বইয়ের আরেকটি গভীর বিষয় হল নিজেকে ক্ষমা করতে শিখো। অনেক সময় আমরা নিজেদের উপর রাগ করি যে আমরা সময় নষ্ট করেছি অথবা এখন অনেক দেরি হয়ে গেছে। কিন্তু দারিয়াস বলেন যে প্রতিটি দিনই একটি নতুন শুরু। তোমার অতীতকে ক্ষমা করো এবং আজ থেকে শুরু করো। প্রতিদিন, প্রতিদিন সকালে তোমার ভাগ্য পরিবর্তনের সুযোগ আছে। দারিয়াস ফোর বারবার আমাদের মনে করিয়ে দেন যে তুলনা আনন্দের চোর। এর মানে হল যে যখন তুমি নিজেকে অন্যদের সাথে তুলনা করো, তখন তোমার সুখ স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায়। তাই তোমার যাত্রায় মনোনিবেশ করো, তোমার অগ্রগতি উদযাপন করো এবং অন্যদের সাফল্য থেকে অনুপ্রাণিত হও, ঈর্ষান্বিত হইও না। বইটিতে আরও বলা হয়েছে যে ধারাবাহিকতাই মূল চাবিকাঠি। এর মানে হল যে যদি তুমি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেতে থাকো, তাহলে তুমি কখনোই হারতে পারবে না। প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে তোমার লক্ষ্যের দিকে ছোট ছোট পদক্ষেপ নাও। ধীরে ধীরে এই ছোট ছোট পদক্ষেপগুলি বড় সাফল্যে পরিণত হবে। দারিয়াস ফোরোর আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ হল নিজের জন্য একটি অজুহাতহীন অঞ্চল তৈরি করা। এর অর্থ হল তোমার মনকে প্রশিক্ষণ দাও যে কোনো অজুহাত, কোনো অলসতা, কোনো ভয় তোমাকে থামাতে পারবে না। যদি তুমি কোনোদিন মিস করো, নিজেকে ক্ষমা করো, কিন্তু পরের দিন পূর্ণ শক্তি দিয়ে আবার শুরু করো। বইটিতে অনেক বাস্তব গল্প আছে, যেমন একটি মেয়ে বছরের পর বছর ধরে একটি বই লিখতে চেয়েছিল, কিন্তু প্রতিবারই ভাবত যে এখন তার কাছে সময় নেই, তার মেজাজ ছিল না। একদিন সে সিদ্ধান্ত নেয় যে সে প্রতিদিন মাত্র 10 মিনিট লিখবে, যাই ঘটুক না কেন। ধীরে ধীরে 10 মিনিট থেকে তা বেড়ে 20 মিনিটে, 30 মিনিটে পৌঁছে এবং কয়েক মাসের মধ্যে তার বইটি সম্পূর্ণ হয়। এটাই পার্থক্য। প্রতিদিন ছোট ছোট কাজ একসাথে বড় জয়ে পরিণত হয়। দারিয়াস ফোর বলেন, অগ্রগতি পরিপূর্ণতা নয়, যার অর্থ পরিপূর্ণতায় আটকা পড়বে না। প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলুন, উন্নতি করুন এবং আপনার অগ্রগতি উপভোগ করুন। এটি আসল বিজয়। তাই বন্ধুরা, DoItToday আমাদের শেখায় যে জীবনের আসল পার্থক্য কেবল একটি জিনিস, কর্ম। আপনি যদি আপনার জীবনেও পরিবর্তন চান, তাহলে আজ থেকেই পদক্ষেপ নেওয়া শুরু করুন। তোমার স্বপ্ন, লক্ষ্য, আগামী দিনের প্রতি তোমার আবেগ ত্যাগ করো না, কারণ আগামীকাল কখনো আসে না, শুধু আজই তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। এখন তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি কি তোমার জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে চাও? তুমি কি তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হতে দেখতে চাও? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরবর্তী ভিডিওতে আমরা এমন আরেকটি বই নিয়ে আসব যা তোমার চিন্তাভাবনা এবং জীবনকে বদলে দিতে পারে। আর হ্যাঁ, মন্তব্যে বলো এই ভিডিওর কোন অংশটি তুমি সবচেয়ে বেশি পছন্দ করেছো এবং আজ থেকেই তুমি কোন পদক্ষেপ নিতে শুরু করবে। মনে রেখো, আজ থেকেই তোমার ভাগ্য তোমার হাতে, আজই পদক্ষেপ নাও। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত শেখা চালিয়ে যাও, বেড়ে ওঠো এবং তোমার জীবনের আসল নায়ক হয়ে ওঠো। আসবে তখন অবশ্যই শুরু করব। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো আগামীকাল কখনো আসে না। প্রতিদিন সকালে আমরা একটি নতুন আশা নিয়ে ঘুম থেকে উঠি, কিন্তু সন্ধ্যা নাগাদ একই পুরনো অভ্যাস, একই অলসতা, একই দীর্ঘসূত্রিতা আবার আমাদের আঁকড়ে ধরে। তুমিও কি এই গোলকধাঁধায় আটকা পড়েছ?
তোমার ভেতরেও কি একটা বড় স্বপ্নের আগুন আছে, কিন্তু প্রতিদিন তুমি নিজেকে প্রতিশ্রুতি দাও যে আমি অবশ্যই আগামী সপ্তাহ থেকে শুরু করব? যদি হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। আজ আমরা সেই বইটি সম্পর্কে কথা বলবো যা লক্ষ লক্ষ মানুষকে অলসতা, দীর্ঘসূত্রিতা এবং অজুহাতের ফাঁদ থেকে বের করে এনে কর্মের আসল শক্তি শিখিয়েছে। দারিয়াস ফুকোর do it today এই বইটি কেবল আপনাকে অনুপ্রেরণা দেয় না, বরং আপনার ভয়, অলসতা এবং পুরানো অভ্যাসের বিরুদ্ধে লড়াই করতে শেখায়। এটি আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আসল পার্থক্য কেবল একটি জিনিস দ্বারাই তৈরি হয়, কর্ম। আপনি যত বেশি চিন্তা করবেন, যত বেশি পরিকল্পনা করবেন, নিখুঁত সময়ের জন্য যত বেশি অপেক্ষা করবেন, আপনার স্বপ্নগুলি তত বেশি দূরে সরে যাবে। তাই যদি আপনিও আপনার জীবনে একটি বাস্তব পরিবর্তন আনতে চান, তাহলে আজকের যাত্রা আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা সেই গোপন বিষয়গুলি, সেই বাস্তব গল্পগুলি এবং সেই বাস্তব পদক্ষেপগুলি জানতে পারব যা আপনাকে গতকাল থেকে আজকের শক্তিতে নিয়ে যেতে পারে এবং আপনার ভেতরে লুকিয়ে থাকা আসল নায়ককে জাগ্রত করতে পারে। বইটি খুব সহজ কিন্তু গভীর একটি বিষয় দিয়ে শুরু হয়। আমরা সকলেই অনুভব করি যে আমাদের কাছে অনেক সময় আছে, কিন্তু বাস্তবে জীবন খুব কম। প্রতিদিন আমরা আমাদের স্বপ্ন, আমাদের লক্ষ্য, আমাদের আবেগ স্থগিত রাখি। কখনো কখনো আমরা অনুভব করি যে এখন সঠিক সময় নয়। কখনো কখনো আমরা অনুভব করি যে প্রস্তুতি এখনো সম্পূর্ণ হয়নি। কখনো কখনো আমরা ভয় পাই যে আমরা ব্যর্থ হলে কি হবে। কিন্তু দারিয়াস ফোরু বারবার বলেন যে আজ আমাদের স্বপ্ন পূরণের জন্য বেস্ট দিন। আগামীকাল কখনো আসে না এবং শুরু করার নিখুঁত সময় কখনো পাওয়া যায় না। বইটিতে ব্যাখ্যা করা হয়েছে যে কাজ শেষ না করা আমাদের মনের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা মনে করি আমাকে একটু ভেবে নিতে দিন, কিছু গবেষণা করতে দিন এবং একটু প্রস্তুত হতে দিন এবং তারপর শুরু করতে দিন। কিন্তু বাস্তবে আপনি যত বেশি চিন্তা করবেন, আপনার ভয় এবং অলসতা ততই বৃদ্ধি পাবে। দারিয়াস বলেন যে কর্মই সবচেয়ে বড় নিরাময়। আপনি প্রথম পদক্ষেপ নেওয়ার সাথে সাথেই আপনার ভয় এবং অলসতা অদৃশ্য হতে শুরু করে। তা সে পড়াশোনা হোক, চাকরি হোক, ব্যবসা হোক, ফিটনেস হোক বা যে কোনো স্বপ্ন, শুরু করুন এবং পথ নিজেই তৈরি হয়ে যাবে। বইটিতে অনেক বাস্তব গল্প এবং অভিজ্ঞতা রয়েছে, যেমন একটি ছেলে যে বছরের পর বছর ধরে ভাবছিল যে সে জিমে জয়েন করবে, কিন্তু প্রতিবারই সে কোনো না কোনো অজুহাত দেখাবে। একদিন খুব বেশি চিন্তা না করে সে জিমের উদ্দেশ্যে রওনা দিল। প্রথম দিন তার খুব অদ্ভুত অনুভূতি ছিল, কিন্তু যখন সে প্রতিদিন যেতে শুরু করল, তখন তার পুরো জীবনযাত্রা বদলে গেল। চিন্তাভাবনা এবং করার মধ্যে এটাই পার্থক্য। ডারিয়াস ফোর ব্যাখ্যা করেন যে সম্পূর্ণ করা নিখুঁতের থেকে ভালো, যার মানে হল যে কাজটি সম্পূর্ণ করা হয় তা সেই কাজের থেকে লক্ষ গুণ ভালো যা এখনও শুধু চিন্তাভাবনাতেই থাকে। অনেকেই পরিপূর্ণতার সন্ধানে কিছু শুরু করেন না। তারা মনে করেন যে সবকিছু ঠিকঠাক থাকলেই তারা শুরু করবেন, কিন্তু সত্য হল নিখুঁত সময়, নিখুঁত পরিকল্পনা, নিখুঁত পরিস্থিতি কখনো আসে না। আসল জয় তারই হয় যে অসম্পূর্ণ প্রস্তুতি নিয়েও মাঠে নামে।
বইটিতে বলা হয়েছে যে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সত্যি আমার স্বপ্নের জন্য প্রস্তুত, নাকি আমি কেবল অজুহাত বানাচ্ছি? প্রতিদিন একটু একটু করে পদক্ষেপ নিন, তা যত ছোটই হোক না কেন। প্রতিদিন একটি পৃষ্ঠা পড়ুন, একটি ব্যায়াম করুন, একটি কল করুন, একটি ধারণা নিয়ে কাজ করুন। ধীরে ধীরে এই ছোট ছোট কাজগুলি আপনার জীবনে বড় পরিবর্তন আনে। দারিয়াস ফোর ব্যাখ্যা করেন যে দেরি করার সবচেয়ে বড় কারণ হল ভয়। মানুষ কি বলবে এই ভয়, ব্যর্থতার ভয়, ফলাফল না পাওয়ার ভয়। কিন্তু যখন আপনি পদক্ষেপ নেন, তখন এই ভয় স্বয়ংক্রিয়ভাবে কমতে শুরু করে। প্রতিবার যখন আপনি একটি নতুন পদক্ষেপ নেন, তখন আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং আপনি আগের থেকে ভালো বোধ করেন। বইটি তো আরও মন বলা হয়েছে যে আপনার লক্ষ্যগুলিকে ছোট ছোট অংশে ভাগ করুন। যদি আপনার একটি বড় স্বপ্ন থাকে, তাহলে এটাকে ছোট ছোট ধাপে ভেঙে দিন। প্রতিদিন একটি ছোট কাজ করুন এবং এটি সম্পূর্ণ করার আনন্দ উদযাপন করুন। এই ছোট ছোট জয়গুলি ধীরে ধীরে বড় সাফল্যে পরিণত হয়। দারিয়াস ফোর বলেন যে শৃঙ্খলা অনুপ্রেরণার থেকে বড়। এর মানে হল অনুপ্রেরণা মাঝে মাঝে আসে, কিন্তু শৃঙ্খলা সব সময় কাজে লাগে। যদি তুমি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেতে থাকো, তাহলে তুমি কখনোই হারতে পারবে না। অনুপ্রেরণার উপর নির্ভর করো না, তোমার অভ্যাস এবং শৃঙ্খলার উপর নির্ভর করো। বইটিতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, বিক্ষেপণ এড়িয়ে চলা। আজকের পৃথিবীতে বিক্ষেপণ সর্বত্র। মোবাইল, সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, টিভি, ইন্টারনেট। যদি তুমি সবসময় বিক্ষেপিত থাকো, তাহলে তুমি কখনোই তোমার লক্ষ্যের উপর মনোনিবেশ করতে পারবে না। তাই নিজের উপর নজর রাখো। এমন একটি সময় নির্ধারণ করো যখন তুমি তোমার কাজের উপর সম্পূর্ণ মনোযোগী হবে। তোমার মোবাইল নীরব রাখো, সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নাও এবং তোমার লক্ষ্যের জন্য নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করো। দারিয়াস ফোর বারবার বলেন যে তুমি প্রস্তুত হওয়ার আগে শুরু করো, যার মানে হলো যতক্ষণ তুমি ভাবতে থাকবে তুমি কখনোই শুরু করতে পারবে না। তাই আজই তোমার স্বপ্নের দিকে প্রথম পদক্ষেপ নাও। সেই পদক্ষেপ যত ছোটই হোক না কেন, এটি তোমাকে তোমার গন্তব্যের কাছাকাছি নিয়ে যাবে। বইটি আরও বলে যে নিজের অগ্রগতি ট্র্যাক করো। প্রতিদিন, প্রতি সপ্তাহে তোমার যাত্রা লেখো। তোমার ছোট ছোট অর্জন উদযাপন করো। যদি মাঝে মাঝে ব্যর্থ হও, তাহলে তা থেকে শেখো এবং আবার চেষ্টা করো। ব্যর্থতা শেষ নয়, বরং একটি নতুন শুরু। দারিয়াস ফোরের সবচেয়ে বড় শিক্ষা হলো কর্ম। ভয় মানে নতুন শুরু।